এভাবে করে যদি ডিম রান্না করা হয় তাহলে এর স্বাদ হচ্ছে মুখে লেগে থাকবে, আর এটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানাবে। আর আমি কিভাবে করে এই ডিমটা রান্না করেছি আমি সেটা শেয়ার করব। অনেক ঘাটাঘাটি করে আমি এই ডিম রান্না কোনো পেজে বা কোনো ভিডিওতে আমি দেখি নাই বা আমার চোখে পড়ে নাই এখনও পর্যন্ত। ইভেন আমি আজকে পর্যন্ত হচ্ছে আমি এই ডিম রান্নার রেসিপিটা খুঁজেছি কিন্তু আমি পাইনি। হয়তো অন্য রকমের ছিল কিন্তু সেম টু সেম এরকমের যে আমি রান্না করেছি সেরকমের ডিম রান্নার রেসিপি আমি পাইনি। তো যাই হোক, আমি কিভাবে করে আজকের এই ডিমটা রান্না করেছি আমি সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এখানে আমি নিয়েছি টমেটো, তারপরে হচ্ছে ডিম। এখানে টমেটো নিয়েছি পাঁচটা, তারপরে হচ্ছে ডিম নিয়েছি চারটা। আর এরপরে আমি আলাদা আলাদা করে সবগুলো ডিম পোচ করে নেব। আর কিভাবে করে আমি পোচ করে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। আমি কিন্তু প্রত্যেকটা ডিম আলাদা আলাদা করে পোচ করে নিয়েছি। আর পোচ করার শুরুতে আমি এইখানে ডিমের কুসুমের উপরে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি, আর হচ্ছে টমেটো কুচি আর লেবুর রস। এভাবে করে সবগুলো ডিম আলাদা আলাদা করে আমি পোচ করে নিয়েছি। আর ডিমটা কিন্তু আমি এপাশ ওপাশ উল্টে দেইনি, আমি এক পাশেই ডিমটাকে পোচ করেছি। আর ডিমটা এভাবে কুসুম সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে চুলার জালটা যদি কমিয়ে রাখি তাহলে ডিমের কুসুমটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে আর এপাশ ওপাশ করে ডিমের কুসুমটা ভাজতে হবে না। ডিমের কুসুমের উপরে যখন কাঁচামরিচ আর টমেটো দিব তখন হচ্ছে একটু খেয়াল করতে হবে যেন ডিমের কুসুমটা ভেঙে না যায়। ডিমের কুসুমটা যদি ভেঙে যায় তাহলে কিন্তু ডিমটা আর ভালোভাবে পোচ করা হবে না আর খেতেও ভালো লাগবে না। আমি যেভাবে করে করেছি ঠিক এভাবে করেই ট্রাই করবেন করতে। এরপরে আমি যেই ফ্রাই প্যানে ডিমটাকে রান্না করব সেখানে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য। এরপরে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ বাটা, একটু জিরা বাটা দিয়েছি। এগুলো দিয়ে তারপরে হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা শিমের বিচি। অল্প পরিমাণে শিমের বিচি দিয়েছি আমি একটু টেস্ট হওয়ার জন্য। শিমের বিচিটা যদি সামান্য পরিমাণে দেয়া হয় তাহলে টেস্টটা অনেক ভালো হবে, এর জন্য আমি সামান্য পরিমাণ শিমের বিচি দিয়েছি। আর যেহেতু টমেটো থাকবে তাহলে তো কোনো কথাই নাই, এর জন্য পরিমাণে আমি শিমের বিচিটা বেশি দেইনি। তারপরে আমি এখানে একটা দুইটা আলু দিয়েছি। যেহেতু আমি আলু লাভার, আলু খেতে বেশি পছন্দ করি, এর জন্য আমি এখানে একটা আলু কেটে দিয়েছি। আর কতটুকু সাইজ করে আলুটাকে কেটে দিয়েছি সেটা দেখাই যাচ্ছে। এরপরে শিমের বিচি আর হচ্ছে আলু এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিভাবে করে আমি কষিয়ে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। ঠিক ভালোভাবে এভাবে করে কষিয়ে নিতে হবে।
ভালোভাবে যখন কষানো হয়ে যাবে শিমের বিচি আর আলু, এরপরে আমি এখানে যেই টমেটোগুলোকে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলোকে এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে টমেটোগুলোকে দিয়ে দিয়েছি। দেখাই যাচ্ছে কত সুন্দর দেখাচ্ছে। আসলে এই রান্নাটা টোটালটাই আমার নিজের মতো করে রান্না করা। আমি এভাবে করে ডিম দিয়ে কিভাবে কি রান্না করা যায় সেটা আমি অনেক সার্চ করেছি, কিন্তু আমি এরকমভাবে কোথাও কোনো চ্যানেলে হচ্ছে আমি দেখতে পাইনি। অনেক ভিডিও দেখেছি যে ডিম পোচ করে তারপর রান্না করছে, আর এভাবে করে টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে তারপরে হচ্ছে যে লেবু দিয়ে ডিমটাকে পোচ করে, আর ডিমটাকে না উল্টিয়ে যে হচ্ছে ডিম পোচ করা যায় এইভাবে করে না আমি দেখিনি। টোটালটাই আমি আমার নিজের মতো করে করেছি। আর এই যে এখানে টমেটো, আলু আর হচ্ছে শিমের বিচি কত সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। আর এই দিকে এই যে আমি ডিমগুলোকে পোচ করে রেখেছিলাম, তারপরে যখন টমেটো, আলু আর শিমের বিচি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, দেখাই যাচ্ছে আমি কিভাবে করে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি সবগুলো ডিম আমি এখানে দিয়ে দিচ্ছি। ডিমগুলো যেন ভেঙে না যায় এর জন্য ভালোভাবে বসিয়ে দিতে হবে। ডিম পোচ করার সময় কিন্তু আমি একটা একটা করে ডিম পোচ করেছি। এখানে চাইলে আমি দুইটা ডিম একসাথে দিয়ে আমি পোচ করতাম, কিন্তু দুইটা ডিম যদি আমি একসাথে দিতাম তাহলে ডিমটা এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো, যার জন্য আমি একটা একটা করেই ডিম পোচ করেছি। এই যে দেখাই যাচ্ছে কত সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি, আর দেখতে যা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যে এভাবে করে ডিম রান্না করে খেয়েছেন কিনা, আর যদি না করে থাকেন তাহলে এভাবে করে অবশ্যই ট্রাই করবেন, আর অবশ্যই জানাবেন যে আসলে এভাবে করে ডিম রান্না করলে কতটা সুস্বাদু হয়। ইতিমধ্যে ডিম কষানো হয়ে গিয়েছে। তারপরে ডিমটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু আমি বেশি পরিমাণে দেইনি, কারণ এখানে টমেটো আর আলু আগেই কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, যার জন্য ডিম দেওয়ার পরে আর বেশি পানি দেওয়ার প্রয়োজন হয়নি। দেখাই যাচ্ছে আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি। পানি দেওয়ার পরে যখন পানিটা ফুটে আসবে তারপরে আমি এখানে পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে পাকা কাঁচামরিচ দিয়েছি, তারপরে হচ্ছে সবুজ কাঁচামরিচ দিয়েছি। আমি এখানে কাঁচা পাকা মিলিয়ে তারপরে কাঁচামরিচটা দিয়েছি যেন দেখতে সুন্দর হয়, এর জন্য এভাবে করেই দিয়েছি। দেখাই যাচ্ছে তরকারির ঝোলটা কতটা শুকিয়ে আসছে। আর এভাবে করে একদম মাখা মাখা করে তারপরে আমি ঝোল রাখবো। ঝোলটা কিন্তু আমি বেশি রাখবো না, আর যেহেতু শিমের বিচি আছে, শিমের বিচিটা কিন্তু একদমই গলে গিয়েছে, সেটা দেখাই যাচ্ছে। পুরোপুরিভাবে যখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, এই যে কত সুন্দর একটা কালার আসছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও না অসম্ভব রকমের মজা হয়েছে। রান্নাটা যখন একদম শেষের পর্যায়ে চলে আসছে তারপরে আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন, আবার কেউ চাইলে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। কিন্তু আমি এইখানে ধনিয়া পাতাও ব্যবহার করিনি, তারপরে ভাজা জিরার গুঁড়া যে সেটাও আমি ব্যবহার করিনি। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি। এই ডিম কারিটা এটা কিন্তু পরোটার সাথেও ভালোভাবে পরিবেশন করা যাবে, তারপরে হচ্ছে রুটির সাথেও অসাধারণ লাগবে খেতে, আর গরম ভাতের সাথে তাহলে তো কথাই নাই। অসাধারণ একটা রেসিপি হয়েছে। আসলে এরকমের যে রেসিপি নিজের থেকে করা যায় এটা আসলে আমি বুঝতেই পারিনি। আমি যদি এভাবে করে না রান্না করতাম তাহলে আমি বুঝতেই পারতাম না যে আসলে ডিম দিয়ে কত ধরনের কতভাবে কিভাবে রান্না করা যায়। তো যাই হোক, ইতিমধ্যে আমার রান্না শেষ হয়ে গিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।